নমস্কার বন্ধুরা, welcome to my blog. আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। আজ ষষ্ঠী, কিন্তু আজকের দিনটা আমাদের কাছে একটু স্পেশাল। কেন স্পেশাল একটু পরে জানাচ্ছি। সকাল সকাল স্নান করে সবাই নতুন জামা পরে রেডি হয়েছি পুজো দিতে যাবো বলে। কাছেই একটি মন্দির আছে, বামন্তী মায়ের মন্দির, সেখানেই যাচ্ছি পুজো দিতে। তা এই আমরা পৌঁছেও গেছি এবং পুজো দিচ্ছি, এবং পুরোহিত মশাইও আছেন এখনও। তো উনি আমাদেরকে শেষে পুজোটা দিয়ে দিয়েছিলেন, আমরা অঞ্জলিও দিয়েছিলাম। তো প্রথমে পুজোটা দিয়ে নিচ্ছি আমরা তিনজনেই একটু একটু করে মা কালীকে, তারপরে মহাদেবকে, সবার উদ্দেশ্যেই পুজো দেওয়া চলছে। পুজো দিয়ে বাড়ি ফেরার পথে ঢুকেছিলাম একটু প্যান্ডেলে, মানে আমাদের প্যান্ডেলে আর কি, প্রতিবেশী সমিতি। তো ঢুকে একটু মায়ের দর্শন করলাম এবং চারিদিকটা এত ভালো লাগছিলো, চারিদিক ফাঁকা। অন্যান্য সময় যখন আসি তখন চারিদিকে খুব লোকজন থাকে, তো এখন বেশ ফাঁকা, বেশ ভালোই লাগছে। চারিপাশ ফাঁকা, কেউ নেই, দারুণ মজা লাগছে। মজা লাগছে না?
না, ভর্তি ভর্তি থাকবে।
আর ওই যে দূরে দেখতে পাচ্ছেন রাস্তার উপরে প্যান্ডেল করা আছে, ওটাই কিন্তু সন্ধ্যার আড্ডার জায়গা। আর এই যে ষাঁড়টি করা হয়েছে, এটা হচ্ছে সেলফি পয়েন্ট, সবাই এখানে সেলফি তুলবে। এইবারে বাড়ি ফিরেই রান্নার জোগাড়। তো বলেছিলাম না আজকে একটা স্পেশাল দিন, সেই স্পেশাল দিনটি হলো আমার হাজব্যান্ডের আজকে জন্মদিন। তো ওর ফেভারিট হচ্ছে ফ্রাইড রাইস, তাই তারই জোগাড় চলছে আর কি ফ্রাইড রাইসের। ফ্রাইড রাইস আর হচ্ছে মাটন কষা হচ্ছে ফেভারিট। কিন্তু যেহেতু আজকে ষষ্ঠী, তাই জন্য মাটন কষা আর হচ্ছে না। আজকে যেহেতু নিরামিষ হবে বাড়িতে, তাই জন্য করা হচ্ছে ফ্রাইড রাইস আর তার সাথে আলুর দম। তো এই যে আলুর দমের জন্য মা আগে আলুগুলো কেটে রেখেছিল যখন আমরা মন্দিরে গিয়েছিলাম, এবার আলুর দমটা এদিকে বসিয়ে দেওয়া হলো। আলুর দমটা এদিকে মা বসালো, আর এদিকে আমি ফ্রাইড রাইসটা করছি। ফ্রাইড রাইস আর আলুর দমের সাথেও হবে একটু চাটনি, কারণ সেটাও ওর ভীষণ ফেভারিট। আর তার সাথে দই আর মিষ্টি। যদিও এর সাথে 5 রকম ভাজা আরও কী কী সব মা জানি করে রেখেছে আমরা যখন মন্দিরে গিয়েছিলাম, তো সেটার ভিডিও আর তো আমার করা হয়নি। তো এই তো হয়ে গেল রান্না প্রায় শেষের দিকে। এবার আমি চলে আসলাম ঝট করে একটু রেডি হয়ে নিতে। রেডি হয়ে বেরোলাম বার্থডে বয়ের সাথেই। যাচ্ছি একটু পিআরএমে একটু কিছু বাজার করব। আসলে আমরা তো সময়ই পাইনি, এসেছি তো কালকে রাত্রে, তো একটু বাজারেও যেন তাই জন্য যাচ্ছি। তো হয়তো ষষ্ঠীর দিন হয়তো বিশেষ কিছু পাবো না মনে হয়, কিন্তু ওখানে সবই পাওয়া যাবে। আর ভেবেছিলাম যে ষষ্ঠীর দিন আসলে হয়তো একটু ফাঁকা ফাঁকা পাবো, কিন্তু এসে দেখি কিসের কি ফাঁকা, ও বাবা, যে কা সেই ভিড়। আমি আশাই করিনি যে ষষ্ঠীর দিন এতটা ভিড় হবে।
বাজার থেকে ফিরে এসে এই নতুন চাদর বের করে বিছানায় নতুন চাদর পাতবো বলে চাদরটা বের করে রাখলাম। ষষ্ঠীর দিন করে আমরা যেমন নতুন জামা পরি, তেমন বিছানাতেও কিন্তু নতুন চাদর পাতি। তা এটাই করে পুজোর শুরু হয়ে গেল আর কি। পুজোতে নতুন জামা পরা, বাড়িঘর গোছানো সব কিছুই তো চলে। তো বিছানা কেন ফাঁকা থাকবে, তাই বিছানাতেও নতুন চাদর পাতা হয়। তাই নতুন চাদরটা একটু পেতে নিলাম, এই তো আর কি। এরপরে আমরা সকলেই একটু রেডি হয়ে নিলাম। এই যে মা আর রূপসাও রেডি হয়ে নিয়েছে, মাও কিন্তু নতুন কাপড় পরেছে, পরে রেডি হয়েছে। এবার মা ওকে একটু পায়েস খাওয়াবে, তাই ও বসে আছে পায়েসের জন্য কেমন লোভীর মতো। এই যে মা পায়েস নিয়ে এসেছে এবং ছেলেকে পরম আদরে মা পায়েস খাইয়ে দিচ্ছে। আজকে জন্মদিন বলে কথা ছেলের। পায়েসের পর্ব শেষ হলে আমরা আবার এই যে ষষ্ঠীর যে নিয়মকানুন আছে সেই সব পালন করার জন্য চলে আসলাম। আমি তো নতুন জামা পরেই নিয়েছি, নতুন জামা পরেই প্রত্যেকবার এরকম তেল সিঁদুর সব দুয়ারে দুয়ারে দিয়ে দিই। তো এইবারও তাই করলাম, তেল সিঁদুরটা গুলে সমস্ত দরজায় দরজায় তেল সিঁদুর দিয়ে দিলাম। আর একটা কাজ করি, সেটা হচ্ছে আলপনা দিই। তো মেয়ে বললো, মা আমি আলপনা দেবো, আর আমিও চাই যে ও দিক, ও এগুলো একটু শিখুক। তাই জন্য আমি বললাম যে ঠিক আছে, আমি তেল সিঁদুরটা দিয়ে নিই, তুই তারপরে আলপনা দিস। যে ও বসে গেছে, আমি আলপনাটা গুলে দিয়েছিলাম ওকে, খড়িমাটি নিয়ে একটু গুলে দিয়েছিলাম, তো ও আলপনা দিতে বসেছে। তা আগের বার না আমি ওকে একটু আধটু ডিজাইন দেখিয়ে দিয়েছিলাম, এবার আমি ওকে বলেছিলাম আমি তোকে কোনো ডিজাইন দেখিয়ে দিব না, তুই নিজের মতো করে কর। তো ও নিজের যা ইচ্ছা সেটাই করছে। এইভাবেই আস্তে আস্তে কিন্তু শিখবে, নাহলে কোনো দিনই শিখবে না। যা দিয়েছে মোটামুটি ভালোই দিয়েছে। দেখুন ছোটো বয়স অনুযায়ী আমার ভালোই লাগলো, ভালোই দিয়েছে। আলপনা দেওয়া শেষ হলে ও অনেকদিন থেকে আমাকে বলে রেখেছিলো যে বাবার জন্য ও নিজে হাতে কেক বানিয়ে দেবে। তাই জন্য আমি কিন্তু মালদায় এসে ওর বাবার জন্য আর কেক অর্ডার করিনি। ও আগে থেকেই বলে রেখেছিলো যে মা আমাকে একটু হেল্প করো, তাই চলে আসলাম রান্নাঘরে ওকে হেল্প করতে। ওই করেছে, আমি শুধু জাস্ট ওকে একটু হেল্প করে দিয়েছি, দেখিয়ে দিয়েছি। এটা তো ঠিকই, আমি হেল্প না করলে ও করবে বা কীভাবে, আর শিখবে বা কীভাবে। কিন্তু আমি ওকে বলেছি নিজে হাতে কর, তাহলে কিন্তু একটু একটু করে শিখতে পারবি, নাহলে চিরকালই ওই আমি করে দেবো আর তুই শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবি, তাই হবে। তো তা না করে, এবং ওর নিজেরও খুব ইচ্ছা ছিল যে ও নিজে করবে, নিজে হাতে করবে, তাই ওকে আমি নিজে হাতেই সমস্ত কিছু করতে দিয়েছি, করেছে। এবার শেষমেশ কেকটাকে বেক করতেও দিয়েছিলাম। আর এই যে কেক তৈরি, এই যে দোয়া দোয়াতে বাবার কাছে নিয়ে যাচ্ছে, এই যে বাবার কাছে নিয়ে এসেছে কেক। ও বানিয়েছে। বল বাবাকে হ্যাপি বার্থডে।
এটাই আমার গিফট। সবাই মিষ্টি কম আছে।
না সবাই মিলে বলো, সবাই।
আজকে তো নরম হয়ে বাহ,
To you. Happy birthday to you. Happy birthday dear Baba. Happy birthday to you. ও বানিয়েছে, বলো কেমন হয়েছে?
দারুণ হয়েছে আজকে, সফট একদম দারুণ হয়েছে। আজকে তুমি হেল্প করেছো নাকি ওকে?
এইটা হচ্ছে বাবার সাথে করা আর মায়ের সাথে করা।
আমার সঙ্গে করেছিল, শক্ত একদম ইয়ে হয়েছিল। খাও একটু।
আরেকবার বলো।
দারুণ লাগলো তো, ওই জন্য আরেকবার খেলাম। আমি ভেবেছিলাম এখন তো খাবো না, রাত্রিবেলা একদম ভাত খাবো, ওই জন্য খাবো না এখন বেশি। তার মধ্যে হট কেক, এটাকেই বলে hot cake, hot chocolate cake আবার।
হ্যাঁ, hot chocolate cake. হ্যাঁ, এর মধ্যে করা যেত হট চকলেট। এভাবে মিষ্টি মুখ করে আমার ব্লগটি শেষ করছি। ষষ্ঠীর দিনটি আমাদের ভালোই কাটলো। আপনাদের সবাইকে জানাই শুভ ষষ্ঠী। তবে আজ আসি, বাই।